অনেক সুন্দর প্যানেলে কাজ করা বুটিক্সের এই অসাধারণ কালেকশন মাত্র
110 টাকা কইরা।
ফ্রি সাইজের অনেক সুন্দর একটা গুল আহমেদ। কত করে?
এই যে এটা হলো 150 টাকা কইরা, এটা 150 টাকা।
কালামকারী 150 টাকা।
150।
বাহ, পাকিজার ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের সাবরি থ্রি পিস.
এই যে সাবরি প্রিন্টের।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ওয়ান পিস দেখাবো, থ্রি পিস দেখাবো, ওনার কালেকশন দেখাবো, ভ্যারাইটিস কালেকশন দেখাবো মাধবদী থেকে। যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স আবিদ বস্ত্র বিতান। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ মারফত আলী ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। মারফত ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। প্রতিবার তো আমাদেরকে ভ্যারাইটিস কালেকশন দেখান, অনেক ধরনের কালেকশন দেখতে পাই আপনার দোকানে। প্রথমে কি দেখাবেন আজকে আমাদেরকে?
প্রথমে দেখাবো আজকে সর্বপ্রথম ওড়না, এটা সবসময় কালেকশন হয়, তারপরও এটা আমার ছাড়া আর কেউ বাজারের কাছ কেউর কাছে থেকে পাইবেন না, ঠিক আছে?
মানে এই দামে?
হ্যাঁ, এই দামে এই কোম্পানি ওড়নাটা, ঠিক আছে?
আচ্ছা,
এই যে 5 হাত ওড়না প্রিন্টের মাত্র শুধুমাত্র 90 টাকা।
90 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, শুধুমাত্র 90 টাকা, অন্য কাজ
ফ্রেশ 5 হাতের সুতি ওড়না এখানে পাওয়া যাচ্ছে মাত্র 90 টাকায়।
90 টাকা। একটা শুয়ের গায়ে থাকবে না। ইনটেক থ্রি পিসের যেটা জামা ডিস্টার্ব হয়ে গেছে, এই জামার ওড়নাটা, ঠিক আছে? বিভিন্ন ডিজাইন আছে,
সুতি ওড়না 5 হাতের মাত্র 90 টাকায়।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন, অনেক ডিজাইন আছে, অনেকটি কালারও আছে, ঠিক আছে?
সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর ওড়না। এগুলো টার্সাল করা ওড়না দেখতেই পাচ্ছেন, 5 হাতের সুতি ওড়না এখানে মাত্র 90 টাকা।
যাই এটা 2000, হ্যাঁ সব প্রাইস 2000 3000, যা যা তুই খুশি নিতে পারবে।
সব ফ্রেশ হবে। তাই
হ্যাঁ, এই ওড়নাটা
যারা ওড়নার ব্যবসা করতে চান, ওড়না নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য অনেক সুন্দর সুন্দর ওড়না দেখাচ্ছি এখান থেকে মাত্র 90 টাকা করে 5 হাতের ওড়না, মাত্র 90 টাকা, সুতি।
একটা শুয়ের গায়ে থাকবে না ভাই, এটা একদম গ্যারান্টি।
গ্যারান্টি,
হ্যাঁ, একটা ওড়না যদি সিরা হয়, ফাড়া হয়, ডাইরেক্ট রিটার্ন করে দেব।
যে কোনো সমস্যা হলে মাল রিটার্ন হবে।
হ্যাঁ, রিটার্ন হবে। এই যে আরেকটা বিবেকের ওড়না 180 টাকা, পুরা 5 হাত ডিজিটাল প্রিন্টের।
বাহ, বিবেকের ডিজিটাল ওড়না, দুই পাশে কাট আউট করা, এই যে দুই পাশে সুন্দর করে কাট আউট করা।
180 টাকা, 180।
বিবেকের ডিজিটাল ওড়না, কাট আউট করা ওড়না মাত্র 180 টাকা।
180 টাকা।
মাত্র 180 টাকা।
মাত্র 180 টাকা।
বিবেকের সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের কাট ওয়ার্ক করা ওড়না মাত্র 180 টাকায়।
তারপরে দেখা যাচ্ছে একটা ওয়ান পিস, এই যে ওয়ান পিস ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস,
নিচে পাইপিং এ কাজ করা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা কালেকশন, এটা মাত্র
মাত্র এগুলো 120 টাকা করে বেচতাম ভাই।
120 টাকা।
এই যে 25টা করে একটা 8টা কালারে 25টা করে মাল আছে, যাই নাই এক পেড়ি নেয় মাত্র 110 টাকা করে রাখবো।
110 টাকা করে রাখবেন।
হ্যাঁ, 110 টাকা করে একটা পেড়িতে 25 পিস মাল থাকবো। 25 পিস মালের মধ্যে 8টা কালার থাকবে।
সুন্দর সুন্দর পাইপিং করা বুটিক্স।
বুটিক্স নিচে প্যানেলের কাজ থাকবে। এগুলো হলো ওনাটা ডিস্টার্ব পড়ানো জামাটা আমি পাইছি
নিচে প্যানেলে কাজ করা বুটিক্স, অনেক সুন্দর প্যানেলে কাজ করা বুটিক্সের এই অসাধারণ কালেকশন মাত্র
110 টাকা করে পেড়িতে 25টা মাল থাকবে।
110 টাকা।
এই যে মালগুলো, এই যে এগুলো সবগুলো ওয়ান পিস।
সেটিং করা।
হ্যাঁ, সেটিং সবগুলো ওয়ান পিস, 8টা কালারে 25টা মাল থাকবে, 110 টাকা করে। এগুলো 120 টাকা করে বেচতাম। সবগুলো কিন্তু একদম সুতি,
সুতি।
একদম সুতি। হ্যাঁ, একদম সুতি। এই যে নিচের প্যানেলের কাজটা দেখেন, এরকম সবটি কাজ থাকবে, একদম
নিচে প্যানেলে কাজ করা অনেক সুন্দর বুটিক্স
একদম সুতি মালটা। 25টা একটা পেটিতে থাকবে, 110 টাকা।
মাত্র 110 টাকা।
তারপর হইলো গুল আহমেদের একটা ওয়ান পিস,
গুল আহমেদ।
গুল আহমেদ।
এরপরে আমরা দেখবো ফ্রি সাইজের অনেক সুন্দর একটা গুল আহমেদ। কত করে
এই যে এটা হলো 150 টাকা করে।
এই গুল আহমেদ? 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা।
গুল আহমেদের ওয়ান পিস মাত্র 150 টাকা,
এই যে 150 টাকা।
মাত্র 150 টাকা গুল আহমেদের ওয়ান পিস।
এই যে আরেকটা মাল আছে কালামকারী, বোম্বাই কালামকারী, এটা 150 টাকা।
কালামকারী 150 টাকা।
হ্যাঁ, 150।
বাহ, কালামকারী ওয়ান পিস 150, গুল আহমেদের ওয়ান পিস 150। এরপর আমরা কি দেখবো?
এই যে 150, 150।
150 টাকা।
হ্যাঁ, 150। প্রতিটা ডিজাইনে কালার আছে, আমি একটা ডিজাইনেতে একটা মাল খুলে দেখাইতেছি, আর বাকিটি কন্ট্যাক্ট নাম্বার আছে, দেয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে দেখে নিতে পারবে। এই যে 150 টাকা।
মাত্র 150। সুন্দর সুন্দর ওয়ান পিস 150।
তারপরে এই যে আরেকটা মাল, পুরো সেটিং, 4টা কালার আছে।
মাত্র
150।
150।
150।
সুন্দর সুন্দর ওয়ান পিস মাত্র 150।
তারপরে ইন্ডিয়ান জর্জেট 4 পিস 5000 টাকা নিতে পারবে, 1000 টাকা বিকাশ করবে আর 4000 টাকা কন্ডিশন দিতে পারবো।
কয় টাকার মাল নিতে হবে সর্বনিম্ন? ওকে, সিকোয়েন্স করা।
হ্যাঁ, এই যে হাতায় কাজ আছে, এটা ইন্ডিয়ান 4 পিস বলে।
ইন্ডিয়ান 4 পিস কত?
হ্যাঁ, মাত্র 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ,
250 টাকা ইন্ডিয়ান 4 পিস শিফন ওড়না।
এই যে শিফন ওড়না থাকবে। এটা আরো ডিজাইন আছে, আরো কালার আছে।
তো সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস গুলো এখানে পাওয়া যাচ্ছে। এটা কিন্তু ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট এক হবে না।
এই যে এইটা হলো জামাটা, এই যে এইটা হলো হাতাটা, আর এই যে এটা হলো সালোয়ারটা।
সালোয়ার,
হ্যাঁ, আর এই যে এটা হলো ওড়নাটা।
আর এটা হচ্ছে ওড়না।
হ্যাঁ, এটা হলো ওড়না।
বাহ,
ঠিক আছে, এই যে ওড়নাটা অনেক বড় আছে।
টার্সাল করা অনেক সুন্দর সুতি ওড়না। প্রাইস কত?
এটার প্রাইস হলো মাত্র 330 টাকা।
330 টাকা।
হ্যাঁ, 330 টাকা। এই যে এটা হলো আরেকটা, এটা হলো আরেকটা ডিজাইন।
এই যে সুন্দর সুন্দর বাটিকের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। এটা অনেক সুন্দর চুন্ডি বাটিক।
এটা এই দোনো পার্ট এক হবে।
এটা প্রাইস কত?
এটা প্রাইস 330 টাকা। এই যে হ্যাঁ, এটা হলো হাতা, এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওড়না।
330 টাকা। এটা সালোয়ার আর এটা হচ্ছে ওড়না। চুন্ডি করা অনেক সুন্দর একটা ওড়না দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা ওড়না। প্রাইস হচ্ছেন মাত্র
330 টাকা।
330 টাকা।
হ্যাঁ, 330।
বাহ, ভালো।
এই যে এটা হলো আরেকটা,
অনেক চমৎকার চমৎকার থ্রি পিস গুলো বাটিকের এখানে পাচ্ছেন, সর্বোচ্চ কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন। পাইকারি বলতে যেটা বোঝায় সেটাই দেখাচ্ছি আপনাদেরকে, অরিজিনাল পাইকারি দামে মাত্র 300, সেম প্রাইস।
এটা হলো হাতা, এটা হলো হাতা। হ্যাঁ, এটা হ্যাঁ সেম প্রাইস। এটা হলো হাতা, এটা হলো সালোয়ার, আর এই যে এটা হলো ওড়না। ঠিক আছে, হ্যাঁ, এই যে ওড়নাটা 330 টাকা।
দুই সেটের ওড়না, অনেক সুন্দর একটা ওড়না, মাত্র 330 টাকা।
তারপর হলো
রং কষের সমস্যা হলে
একদম রং গ্যারান্টি ভাই, রং কাটবে না এক কোষও।
রং গেলে ইন কেস ফেরত।
ফেরত ফেরত। এই যে এইটা হলো বাটিক থ্রি পিস, এটা হলো গেট হলো পুরা বড়, ঠিক আছে।
দেখছি ভ্যাক্সি বাটিক
এটা হ্যাঁ, এটা যত স্বাস্থ্যবান মহিলা হোক পরতে পারবে।
ফ্রি সাইজের।
এই যে এটা হলো হাতা, আর এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওড়না, ঠিক আছে। এটা কিছু মানুষ বলবো হইব না, হ্যাঁ এটা হইব না কোনো শব্দ নাই।
আর এটা হচ্ছে ওড়না,
হ্যাঁ, এটা হলো ওড়না, পুরা 5 হাত ওড়না, ঠিক আছে, পুরা 42 ইঞ্চি গের।
বিশাল বড় ওড়না। হ্যাঁ, এটা প্রাইস কত?
এটা প্রাইস হলো 450 টাকা বেচতাম, এটা আমি দিয়েছি 420 টাকা।
420 দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, 420 টাকা।
বাহ, ভ্যাক্সি বাটিকের চমৎকার থ্রি পিস এখানে মাত্র 420 টাকা করে।
এই যে এটা হলো আরেকটা, ঠিক আছে।
আর এটা কিন্তু আরেকটা সুন্দর থ্রি পিস আমরা দেখতে পাচ্ছি বাটিকের মধ্যে।
সুন্দর সুন্দর থ্রি পিস গুলো দেখানো হচ্ছে আপনাদেরকে, দামি কম দামি সব ধরনের বাটিকের থ্রি পিস এখানে আপনারা পাবেন। আর প্রত্যেকটা সেটিং হবে তো আপনার এখানে?
হ্যাঁ, এই যে এটা হলো হাতা, ঠিক আছে। এই যে এটা হলো সালোয়ারটা, এই যে এটা হলো ওড়নাটা। সেটি
বাটিক গুলো মূলত কয়টা করে কালার হয়?
বাটিকের মধ্যে চারটা করে কালার হয়, পাঁচটা করে কালার হয়,
না পাঁচটা করে হয়? আমরা জানি যতটুকু এক বান্ডেলে 10 পিস থাকে, পাঁচটা করে কালার হয়।
পাঁচটা হয়, চারটা হয়।
আর বাটিকের অন্য প্রত্যেকটার মধ্যে টার্সাল করা হবে।
হ্যাঁ, এই যে এটা হলো আরেকটা বাটিক, এটা কালার আছে পুরো পাঁচটা। এটা কালার হলো এই যে পুরো পাঁচটা, এটা হ্যাঁ, এই যে এটা সালোয়ারটা,
তুলি বাটিক, সুতির মধ্যে তুলি বাটিকের থ্রি পিস, এটাও ফ্রি সাইজের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস।
সালোয়ারটা, এটা হলো হাতাটা, এই যে এটা হলো ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়না, টার্সাল করা, দুই সেটের মধ্যে টার্সাল করা ওড়না।
এটা হলো ওড়না।
বাটিকের এই থ্রি পিস কত করে ধরছেন?
এটা 420 টাকা ওই।
তুলি বাটিক 420 টাকা।
হুম হুম তারপরে এই যে এটা হলো আরেকটা বাটিক দেখাইতেছি, এটা হলো আরি বাটিক।
আরি বাটিক, এই যে ম্যাচিং সুতার আরি করা, এটা হচ্ছে আরি বাটিকের থ্রি পিস।
এই যে এটা হলো হাতাটা, এটা হলো সালোয়ারটা, এই যে এটা হলো ওড়নাটা, এটা হলো ওড়না।
আর এটা হচ্ছে ওড়নাটা, দুই সেটের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না। প্রাইস পড়ে মাত্র 450।
450। এই যে এগুলো হলো আরি বাটিক,
আরি বাটিকের সুন্দর সুন্দর থ্রি পিস রং কস গ্যারান্টি সহকারে আপনারা পাচ্ছেন এখানে মাত্র 450 টাকা করে।
এক 450। এটা হলো হাতা, এই যে এটা হলো সালোয়ারটা, এই যে এটা হলো ওড়নাটা,
টার্সাল করা ওড়না,
টার্সেল করা ওড়না, এই যে ওড়নাটা
এই যে অনেক সুন্দর টার্সাল করা ওড়না, মাত্র 450।
450। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এই যে
বাহ, সুন্দর সুন্দর আরি বাটিকের থ্রি পিস মাত্র 450 টাকায়।
এটা হলো হাতা, এটা হলো ওড়নাটা,
4 পিস বাটিকের 4 পিস
450।
450।
হ্যাঁ, এই যে এটা হলো পাকিজার, পাকিজার
পাকিজার ডিজিটাল থ্রি পিস।
হ্যাঁ, চারটা কালার হবে,
আচ্ছা, যে আমার লংটা কতটুকু হতে পারে?
লংটা হবে 47 ইঞ্চি লং। এই যে এটা হলো সালোয়ারটা,
পাকিজার ডিজিটাল থ্রি পিস।
এই যে এটা হলো ওড়নাটা।
আর এটা হচ্ছে অন্যটা, মাত্র
350 টাকা।
350 টাকা।
তারপরে এই যে এটা হলো আরেকটা,
পাকিজার ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র 350।
এটা 350। এটা হলো সামনের পার্ট, এই যে এটা হলো পিসের পার্ট, ঠিক আছে।
পাকিজার থ্রি পিস 350 টাকা ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্ট।
এখানে হলো হাতা, এই যে এটা হলো সালোয়ারটা, এটা হলো ওড়নাটা। 350 টাকা ওই
মাত্র 350 টাকা।
350। এই যে আরো আছে মাল, অনেক মাল তো দেখা সম্ভব না, বিরু বড় হয়ে যাব, এই বিরু সবাই দেখে না, বড় হয়ে গেলে, বুঝছেন ভাই, এই জন্য কয়েকটা দেখা দিতেছে।
তাই এবার হচ্ছে কাজ করা থ্রি পিস,
এসি কটনের মধ্যে একদম সুতি।
এসি কটনের মধ্যে গর্জিয়াস কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস,
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
এক কালারের সালোয়ার, কাজ করা ওড়না।
এই যে
এটা প্রাইস কত?
এটা 380 টাকা বেচতাম, 360 টাকা এটা।
360।
হ্যাঁ 360। এটা কিন্তু গর্জিয়াস কাজের মধ্যে। এই যে দেখেন আরেকটা জামা,
বাহ,
এই যে সালোয়ারটা
গর্জিয়াস কাজের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস 360 টাকা।
360 টাকা। কিন্তু সিরা কাটা দাগি কিচ্ছু হবে না ভাই, একদম ইনটেক।
আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা গর্জিয়াস কাজের মধ্যে অনেক সুন্দর ওড়না, চারপাশে পিকো হবে, ওনার চারপাশে পিকো করা। এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে পিয়ানি cotton.
piano cotton, Piano cotton একদম বড় বডি, ঠিক আছে। এটা হলো 370 টাকা।
370।
370 টাকা। এই দামে কেউর কাছে থেকে পাইবেন না। এটা হলো সালোয়ারটা, সুতি সালোয়ার, 2.5 গজ পুরো সালোয়ারটা। এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা অনেক বড়।
আর এটা হচ্ছে ওড়না পাইর করা,
এটা হলো একটা ডিজাইনের 4টা কালার। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এটার মধ্যে 4টা কালার,
মাত্র
370 টাকা।
370।
এই যে এটা হলো আরেকটা কালার, এই যে 4টা কালার করে, দুটা ডিজাইনে 8টা কালার।
একটা ডিজাইনের কয়টা কালার?
এই যে এটা হলো সালোয়ারটা, এটা হলো ওড়নাটা। সালোয়ারের কাপড়টা পুরো 2.5 গজ হইব। তারপর হলো এই যে এসি কটনের মধ্যে আরি কাজের থ্রি পিস একটা, ঠিক আছে।
আর এই কাজ করা থ্রি পিস,
হ্যাঁ আরি কাজ, এই যে জামাটা আরি কাজ, এই যে সালোয়ারটা, এই যে হলো ওড়নাটা, ওড়নাটার মধ্যে একদম গর্জিয়াস কাজ। সব জায়গায় বেচে
গর্জিয়াস কাজের ওড়না।
450 টাকা, আমি দিয়েছি 430 টাকা।
430 টাকা।
হ্যাঁ 430 টাকা। এই যে আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের মধ্যে 6টা কালার আছে, 5টা 6টা কালার। এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না।
এই যে
মাত্র
430 টাকা।
430 টাকা।
এই যে আরেকটা, প্রতিটা ডিজাইনের মধ্যে কালার আছে 5টা 6টা। এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা একদম সুতি হইব। এই যে ওড়নাটা একদম গর্জিয়াস কাজ। তারপরে সিকুয়েন্সের ফ্যাশন টেক্সের একটা মাল আছে, এটা সবসময় আমার কাছে থাকে, যে কোনো সময় ডিজিটাল প্রিন্টার হবে,
সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা থ্রি পিস,
এটা হলো সালোয়ারটা,
এক কালারের সালোয়ার, সাথে ডিজিটাল ওড়না।
এটা হলো ওড়নাটা, ওড়নাটা পুরো 5 হাত হইব, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টার, এটার দাম হলো 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ 500 টাকা, এটা সবসময় পাইবো। তারপর হলো এই যে আরি কাজের একটা জামা, ঠিক আছে?
ডিজিটাল আরি কাজের অনেক সুন্দর আরেকটা থ্রি পিস,
সালোয়ারটা পুরো 5 হাত, 2.5 গজ মার্শালাইজ করা সালোয়ারটা থাকবে, সালোয়ারটা পুরো মার্শালাইজ করা। এই যে ওড়নাটা 500 টাকা ওই। তারপরে হ্যাঁ এই যে আরেকটা দেখাইতেছি সিকোয়েন্সের ওই
500 টাকা। সিকোয়েন্স করা ডিজিটাল সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র 500 টাকা।
500 টাকা। এই যে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু সুতি মার্শালাইজ করা থাকবে, পুরো 2.5 গজ থাকবে সালোয়ারটা। এই সালোয়ার কোনো কাপড়ের মধ্যে কেউ দিব না,
আর এটা হচ্ছে সিকোয়েন্স করা ওড়না, ডিজিটাল ওড়না।
ফ্যাশন ট্যাক্সের মধ্যে পাইবেন। এই যে ওড়নাটা। তারপরে এই যে ইন্ডিয়ান সিকোয়েন্সের সাবরি প্রিন্টের বলে, ঠিক আছে? এই যে মালটা, এটা হলো সাবরি প্রিন্টের, ঠিক আছে?
বাহ,
এটা হলো সামনের পার্ট, এই যে এটা হলো পিসের পার্ট, ঠিক আছে?
সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস।
এখানে হলো হাতা। এই যে সালোয়ারটা হলো মার্শালাইজ করা, পুরো 2.5 গজ। এই যে এটা হলো ওড়নাটা ডিজিটাল প্রিন্টের, পুরোটা ওড়না আরি কাজ থাকবে, পুরোটা ওড়না থাকবে আরি কাজ।
আরি কাজ করা ওড়না।
হ্যাঁ এটা 600 টাকা বেশি, আমি এমনি বিরুতে দিয়েছি 550 টাকা।
550।
হ্যাঁ 50 টাকা ছাড় দিয়ে দিয়েছি এটার মধ্যে। বাজার বেশি ভালো না, বেচা কিনা বেশি ভালো না, এই হিসাবে দিয়ে দিলাম 50 টাকাই স্যার। এই
ডিজিটাল প্রিন্টের সাবরি থ্রি পিস।
যে সাবরি প্রিন্টের, এই যে আরেকটা মাল, ঠিক আছে? এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, ওড়নাটার মধ্যে আরি হবে, আরি কাজের ডিজিটাল প্রিন্টের ওড়নাটা, ওড়নাটার দাম হয়ে আছে, ওড়নাটার দাম হয়ে আছে 250 টাকা।
আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের ওড়না 250 টাকা।
হ্যাঁ এই যে আরেকটা মাল দেখাতেছি সাবরি প্রিন্টের, ওই এই যে সাবরি প্রিন্টের, এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, ওড়নাটা এই আরি থাকবে।
এই যে দেখেন ওড়নাটা আরি পুরা 5 হাত 45 ইঞ্চি ঘের থাকবে,
ডিজিটাল প্রিন্টের আড়ি করা ওড়না মাত্র
550 টাকা।
550 টাকায় ডিজিটাল থ্রি পিস সাবরি
তারপরে হলো ডিজিটাল প্রিন্টে জমজম থ্রি পিস একটা জমজম।
জমজম।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের সেলোয়ারটা মার্শালাইজ করা থাকবে, পুরো 2.5 গজ, 1 ইঞ্চি কম হবে না। 2.5 গজের 1 ইঞ্চি কম সেলোয়ারের কাপড় হবে না। ডিজিটাল প্রিন্টের এই যে ওড়নাটা পুরো 5 হাত
আর এটা হচ্ছে ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না মাত্র
600 টাকা।
600 টাকা।
এই যে
সিকোয়েন্স করা ম্যাজিক বল ডিজিটাল প্রিন্টের বিবেকের থ্রি পিস
এটার দাম হলো 700 টাকা।
700।
400 টাকা। এই যে সালোয়ারটা মার্শালাইজ করা হয়, এটা বিবেকের না, এটা হলো ফ্যাশন টেক্সের।
সিকোয়েন্স করা বিবেকের ডিজিটাল থ্রি পিস 700 টাকা। ফ্যাশন ট্যাক্স।
হ্যাঁ, এটা ফ্যাশন টেক্স, বিবেকের না। এই যে ওনাটা, ঠিক আছে। এই পর্যন্ত আমার কালেকশন, ভিডিওটা দেখবেন সবাই, ঠিক আছে।
তো ভিউয়ার্স, দেখালে দেখানোর শেষ নেই, অনেক কিছু দেখানো বাকি রয়ে গেলো। দেখতে হলে ভাইয়াদের মতো কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।